আমার হাতে যে বলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিরর বল। ডেকোরেশনের কাজে ইউজ করতে পারবেন, ছোটোখাটো ঘরোয়া ডেকোরেশন কিংবা বার্থডে উপলক্ষে যে ডেকোরেশনগুলো করা হয়। তো নিজেরা চাইলে কিন্তু এই সিম্পল আইটেমগুলো দিয়ে কিন্তু ঘরটা সাজাতে পারেন। আর এই আইটেমগুলো পেয়ে যাবেন আমার পেজে। আমার পেজের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। আসসালামু আলাইকুম, প্রতিবারের মতো প্রিন্সেস মেনুকার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমাদের ব্লগগুলো কেমন লাগে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিতে পারেন। আর যারা নতুন দেখছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি, তো আপনারা যদি একটু হেল্প করেন খুবই দ্রুত আমরা পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ করতে পারবো আশা রাখি। আর দেখতে পাচ্ছেন মেনুকাকে নিয়ে কিন্তু ভিডিও করছিলাম। আসলে আমার পেজের এই প্রোডাক্টসগুলো নিয়ে একটু ফটোশ্যুট করছিলাম। মেনুকা কিন্তু চলে আসছে দেখার জন্য। এগুলো ওর কাছে খুবই ভালো লেগেছে। বলগুলো আসলে দেখতে খুবই সুন্দর, তো ডেকোরেশনের কাজে এগুলো ইউজ করলে কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। যদিও এটাতে কোনো লাইট নেই, ভিতরে লাইট জ্বলবে না, জাস্ট আপনি শো করে রাখতে পারবেন। এটার সাইজটা হচ্ছে খুব একটা বড় না, আবার খুব বেশি একটা ছোটও না। তো আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে পেজে নক করতে পারেন। যাই হোক, সব কিছু গুছিয়ে রাখবো। আর এরপরে বসেছিলাম প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট নিয়ে। তো এখনও আমার এক্সাম কিন্তু পুরোপুরি শেষ হয়নি, প্র্যাকটিক্যাল এক্সামগুলো চলছে। তো অ্যাসাইনমেন্টগুলো বা প্র্যাকটিক্যাল খাতাগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, তো এগুলো করছিলাম। আর যে মেনুকা ওর বিছানার যে জায়গাটা ছিল বেডটা সরিয়ে নিয়েছি, কারণ ও এখন ওখানে একদমই শোয় না। সরিয়ে নেওয়ার পরে এখন ওই জায়গায় গিয়ে বসে আছে। আর আমি অনেক ডাকছি কিন্তু কাছে আসছে না, কারণ আমার হাতে ফোন। তো এই যে ফোন দেখলে কিন্তু মেনুকা এরকম করে। আপনারা আমার অনেকগুলো ভিডিওতে কিন্তু দেখেছেন মেনুকার এই কাণ্ড। অনেক ডাকাডাকি করছিলাম, তাকাতে বলছিলাম, কিন্তু কোনোভাবেই তাকাবে না। তো আমি হচ্ছে প্র্যাকটিক্যাল নিয়েই বিজি ছিলাম, তাই ওর কাছেই কিন্তু একদমই যাইনি, দূর থেকে ডাকছিলাম। আর এই প্র্যাকটিক্যালগুলো করতে এত পরিমাণ স্ট্রেস যাচ্ছে কি বলবো। সম্পূর্ণ হচ্ছে রুগীদের যে ডায়েট চার্টগুলো, পেশেন্ট হিস্ট্রি নিয়ে তারপর হচ্ছে ডায়েট চার্টগুলো কমপ্লিট করতে হয়। তো এরপর হচ্ছে দুপুরের দিকে মাছ ভাজছি, এটা ইলিশ মাছ মেনুকার জন্য একটা ভাজছি।
আর মেনুকা কিন্তু মাছ ভাজা খেতে খুবই পছন্দ করে, মাছ সিদ্ধ কিন্তু একদমই খায় না। যদিও অনেকেই মনে করেন যে বিড়ালরা মাছ খুব পছন্দ করে, তবে মেনুকার ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম। শীত আসার পরে একদমই মাছ খাওয়া ছেড়ে দিয়েছে। তো যদিও ইলিশ মাছটা একটু খায়, তাই ছাড়িয়ে দিচ্ছি আমি। আর বিড়ালদের কিন্তু একদমই কাটা দিতে হয় না, অনেক সময় দেখা যায় যে ওদের গলায় কাটা আটকিয়ে যায়। তা আপনাদের কাছে এটা অনেকেই অনেকের কাছে ফানি লাগতে পারে, তবে যারা বিষয়টা ফেস করেছেন তারা বুঝবেন যে বিড়ালদের গলায় কিন্তু কাটা আটকায়, এটা সত্য কথা। তো হচ্ছে আমি ওকে ছোটোবেলা থেকে কিন্তু কাটা বেছে বেছে খাওয়াই, কাটা দেই না। আর বাইরে যাদেরকে দেই খাবার, টুনির মা বাচ্চা, ওদেরকেও কিন্তু আমি এভাবেই খাবারটা দেই। যদিও ওরা কাঁচা মাছ খেয়ে অভ্যস্ত, কাটা খেয়ে অভ্যস্ত, তারপরও ওদেরকে আমি এভাবেই দেই, কাটা সহ দেই না। তো মেনুকাকে বেছে আমি দিচ্ছি। ইলিশ মাছে কিন্তু এমনি অনেক কাটা থাকে। তো যাই হোক, খুবই সাবধানে বাছলাম। নিজেও আমি কিন্তু কাটার ভয়ে কিন্তু মাছ খেতে চাই না। মেনুকার জন্য কাটা বেছে বেছে মাছটা আলাদা করলাম, যতটুকু খায়। প্রথমে অল্প একটু দিলাম, যদিও মেনুকা কিন্তু খুব বেশি একটা খায় না। তো ওর খাবারের বাটি, খাবার দেখলে কিন্তু এটা কিন্তু বুঝতে পারা যায় যে ওর খাবারের পরিমাণ কিন্তু খুব বেশি না। এরপরে হচ্ছে বিকালে ব্যস্তই ছিলাম, সন্ধ্যার দিকে যে পড়েছে, সন্ধ্যা হওয়ার পরে জানালা লাগিয়ে দিয়েছি, পর্দা টেনে দিয়েছি, কিন্তু এখনও হচ্ছে মেনুকা বাইরে দেখতে চায়। সারাদিন যতক্ষণ রোদ থাকে ততক্ষণ জানালায় বসে থাকে, রোদ পোহায়। রোদ যতক্ষণ থাকে ততক্ষণ এরকম হয়, তারপর রোদ শেষ হয়ে যায়, সে আবার চলে আসে ঘুমোতে। এভাবেই চলে মেনুকার। তবে শীত চলে যাচ্ছে, এদিক দিয়ে খুবই ভালো লাগছে যে শীতটা নিয়ে অনেক ভয়ে ছিলাম, কারণ এ সময় কিন্তু ওদের জন্য খুব বেশি কেয়ার নিতে হয়, ঠান্ডা লেগে যায়, অনেক বাচ্চারা অসুস্থ হয়ে যায়। সেই তুলনায় মেনুকা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে সবার দোয়ায়। ভিডিও এ পর্যন্তই রাখছি, খুব দ্রুত অন্য ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।